নমস্কার। আমাদের প্রাচীন ঋষিমুনিরা আমাদের বলেছেন যে আমাদের জন্মকালীন গ্রহের অবস্থান যদি সঠিকভাবে বিচার বিশ্লেষণ করা যায়, তবে আমাদের জীবনের সমস্ত ঘটনা, বিশেষত আমাদের চরিত্র আমরা কিভাবে নিজেদের পৃথিবীতে উপস্থাপন করব, সমস্ত ঘটনা এই জন্মকালীন গ্রহের অবস্থানের মধ্যেই নিহিত থাকে। তো আজ এই প্রসঙ্গেই আজ আমরা কথা বলবো যে ব্যক্তির কথা, তার কথা আপনারা প্রায় সবাই জানেন। তিনি হচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। ইন্টারনেট ঘেটে এই ডোনাল্ড ট্রাম্পের যে জন্মছক আমি পেয়েছি, তাতে তার জন্ম হচ্ছে চোদ্দই জুন নাইনটিন ফোরটি সিক্স। তিনি জন্মেছেন আমেরিকার নিউ ইয়র্ক শহরে এবং তার জন্মের সময়টা হচ্ছে সকাল দশটা চুয়ান্ন মিনিট। এবং সেই হিসেবে এই ডোনাল্ড ট্রাম্প তিনি তার যে জন্মকালীন গ্রহের অবস্থান, সে তাতে তিনি সিংহলগ্নের জাতক, অর্থাৎ সিংহ লগ্ন হচ্ছে তার, এবং সেই লগ্নে অবস্থান করছেন মঙ্গল গ্রহ। দ্বিতীয় স্থানে রয়েছেন তার স্বয়ং বৃহস্পতি। চতুর্থে অর্থাৎ বৃশ্চিক রাশিতে তার চন্দ্র রয়েছে এবং রয়েছে কেতু গ্রহ। এবং চন্দ্র বৃশ্চিক রাশিতে থাকার জন্যেই তার রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। তার দশম স্থানে রয়েছে রবি এবং রাহু, একাদশে রয়েছে বুধ গ্রহ এবং দ্বাদশ স্থানে রয়েছে শুক্র এবং শনি। তো এই হচ্ছে তার গ্রহের অবস্থান জন্মকালীন। তো সেই জন্মছক বিচার করেই আজ আমরা তার যে চারিত্রিক বৈশিষ্ট্য তার মিল খুঁজব, এবং মিল খুঁজব এ কারণে আরও বেশি যে বর্তমান পৃথিবীতে বর্তমান সময়ে তিনি ভীষণ প্রাসঙ্গিক, তার গুরুত্ব খুবই বেশি এবং আমরা সংবাদ মাধ্যমের দৌলতে, মিডিয়ার দৌলতে আমরা কিন্তু তার বিভিন্ন ঘটনাবলীর সাথে পরিচিত এবং সেজন্যই তার জন্মকুণ্ডলী বা জন্মছকটা যদি আমরা বিশ্লেষণ করি তাতে তা বুঝতেও আমাদের পক্ষে সুবিধা হবে যে গ্রহরা আসলে আমাদের ঠিক কিভাবে ফল দান করে।
তা প্রথমেই আমরা বলি, ডোনাল্ড ট্রাম্পের সেই যে সিংহলগ্ন, লগ্ন থেকে বিচারটা শুরু করতে হয়। তো সিংহলগ্নে রয়েছেন মঙ্গল গ্রহ। মঙ্গল যদি লগ্নে থাকে তবে অবশ্যই ব্যক্তি খুব সাহসী হয়, তিনি কর্তৃত্ব করতে পছন্দ করেন, তিনি আধিপত্য দেখাতে পছন্দ করেন, তিনি সমাজের সমস্ত ব্যক্তিকেই তার অধীনে রাখার প্রচেষ্টা করেন। তবে ট্রাম্পের এই গুণগুলি রয়েছে অবশ্যই, এবং সেই সাথে তার আরও একটা বিশেষ বিষয় কি, তার কিন্তু লগ্নে সেই যে মঙ্গলের অবস্থান, সেটা কিন্তু লগ্নের ডিগ্রি থেকে মঙ্গল একটু পিছিয়ে আছে। এবং ডোনাল্ড ট্রাম্পের জন্মছকের বৈশিষ্ট্যটা অনেকটাই কিন্তু এই জায়গাটায় নিহিত। মঙ্গল যদি লগ্ন লগ্নে অবস্থান করে এবং লগ্নের ডিগ্রি থেকে পিছিয়ে থাকে, তবে সেটা কিন্তু একটু অন্যরকমভাবে আমাদের জীবনে কাজ করে। দেখতে এই ব্যক্তিকে যোদ্ধাই মনে হবে, তার কর্তৃত্ববাদ আপনি বুঝবেন, তার আধিপত্যকে আপনি দেখতে পাবেন, বুঝতে পারবেন। কিন্তু সত্যি বলতে কি, মঙ্গলের মধ্যে যে সাহসিকতা থাকে, যে পরাক্রম থাকে, অন্যের বিপদে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার যে বাসনা থাকে, যে ক্ষত্রিয় সুলভ ভাব থাকে, সেটা কিন্তু এক্ষেত্রে কমে যাবে। মঙ্গলের সাহসী ভাব সেখানে যেন অনেকটাই কমবে। সেই ভাবকে একটু গভীরভাবে চিন্তা করলেই সেই ভাবটাকে আপনি দেখতে পাবেন না। তার কর্তৃত্ব থাকবে, কিন্তু আন্তরিকতার অভাব থাকবে। এবং তিনি যেটা বোঝাবার বা যেভাবে নিজেকে উপস্থাপন করবার চেষ্টা করবেন, নিজেকে যেভাবে তিনি সবার সেরা হিসেবে প্রতিপন্ন করার চেষ্টা করবেন, তিনি আসলে ততটা বিশ্বাসী লোক হন না। এবার এই মঙ্গলের দৃষ্টি রয়েছে তার চতুর্থ স্থানে, খুব গুরুত্বপূর্ণ বিষয়টা, তার চন্দ্রের উপরে, এবং সেই চন্দ্র কেতুর সাথে যুক্ত। চন্দ্রের উপর মঙ্গলের দৃষ্টি থাকায় তার কিন্তু যে মানসিক দৃঢ়তা কোনো কিছু পাওয়ার জন্যে, সেটা কিন্তু বেশ শক্তিশালী। তবে কেতু সেখানে চন্দ্রের সাথে যুক্ত থাকায় তিনি কিন্তু একটু পরশ্রীকাতর, একটু সন্দেহবাদী ভাবনা কিন্তু তার মধ্যে রয়েছে, সন্দেহবাদিকতা তার মধ্যে রয়েছে। এবং এই কেতু কিন্তু তাকে বরাবরই গুপ্ত শত্রু দ্বারা তাকে কিন্তু লাঞ্ছিত করবে, এবং তিনিও বরাবর শত্রুপক্ষের বিনাশ করতে একেবারে খড়গহস্ত থাকবেন।
তার মনের মধ্যে সবসময় মনে হবে আমি শত্রু বেষ্টিত, এই চন্দ্রকেতুর অবস্থানে এবং সেখানে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য। এবার তার যে দ্বিতীয় স্থান, সেখানে রয়েছেন বৃহস্পতি। এটাও একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা ট্রাম্পের যে ভাবমূর্তি দেখি, সেখানে আমরা দেখি তিনি বেশ কথা বলতে পছন্দ করেন, তিনি নিজেকে খুব বেশি উপস্থাপন করতে পছন্দ করেন। তার লগ্নের বৈশিষ্ট্যের সাথে এই দ্বিতীয় স্থানের যে বৃহস্পতির অবস্থান, সেটাও কিন্তু মিলে যাচ্ছে। দ্বিতীয় বৃহস্পতি থাকলে লোকে বেশি কথা বলবে, নিজেকে বারবার কথার দ্বারা অন্তত তিনি উপস্থাপন করবেনই। তিনি যতটুকু জানুন বা না জানুন, তিনি বলবেন তার চেয়ে বেশি। এবার দ্বিতীয় বৃহস্পতি থাকলে আরও একটা বিষয় কি, ব্যক্তি কিন্তু ধনী হন, ধনস্থানে বৃহস্পতি। আর বৃহস্পতি যেহেতু বৃহতের কারক, বৃহৎপতি বৃহস্পতি, তাই তার কথাবার্তার মধ্যে অবশ্যই বড় বড় ভাব থাকবে এবং অন্যকে তার কথার মাধ্যমে তিনি দমিয়ে রাখতে সচেষ্ট হবেন। ডোনাল্ড ট্রাম্পের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম স্থানে অর্থাৎ পাঁচ, ছয়, সাত, আট, নয় কোনো গ্রহ নেই। এরও একটা অবশ্যই প্রভাব রয়েছে, তো সেটা একটু পরে বলছি। দশম স্থানে কিন্তু রবি রয়েছেন, তার লগ্নপতি গ্রহ রবি দশমে রাজযোগ সৃষ্টি করেছে। তার রাজযোগের আরও একটা বিষয় কিন্তু সেই মঙ্গলের মধ্যে রয়েছে। মঙ্গল সিংহলগ্নের পক্ষে একেবারে রাজযোগকারী গ্রহ, কেন্দ্র কোণের তিনি অধিপতি এবং তিনি লগ্নে অবস্থান করছেন। সিংহলগ্নের জন্য মঙ্গল অত্যন্ত শুভ গ্রহ থাকে এবং সেটা লগ্নে থাকায় ট্রাম্পকে ভীষণভাবে সাহায্য করেছে তার জীবনের উন্নতিতে এবং অবশ্যই সেখানে রবিও সাহায্য করেছে। লগ্ন থেকে আসলে যে ফল পাওয়া যায় সেটা যদি অন্যান্য সেক্টরে অন্যান্য ভাবের সাথে মিলে যায় তবে কিন্তু ব্যক্তির উন্নতি হবে। আবার যদি লগ্নের ভাবের সাথে অন্যান্য ভাবের একটা কন্ট্রাডিকশন তৈরি হয়, বাধার যোগ আসে, অর্থাৎ আপনি সাহসী কিন্তু অন্য অন্য ভাব আপনাকে ভীতু প্রমাণ করে দিচ্ছে, তবে কিন্তু আপনার সেই সাহস ভাব লগ্ন থেকে যেটা পাওয়া যাচ্ছিল সেটা কিন্তু ব্যাহত হবে। তো ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে এই ক্ষেত্রে এই যে লগ্নের মঙ্গলের যে রাজযোগ, সেটাই কিন্তু সাহায্য করছে রবি, কারণ রবি একেবারে দশম স্থানে রয়েছে। দশমী রবি কিন্তু রাজার পদ দেয়।
তবে এই রবির সাথে কিন্তু রাহু যুক্ত রয়েছে এবং এই রাহু যুক্ততার কারণেই একটা গ্রহণযোগ তৈরি হয়েছে। আমরা অনেকেই জানি রবি রাহু একসাথে থাকলে, এবং এই রবি রাহু একসাথে থাকার কারণেই তার যে প্রেসিডেন্সির যে টাইম, সেটা তিনি একেবারে দুবারের জন্যে যে প্রসেসটা থাকে মার্কিন যুক্তরাষ্ট্রে, যে দুবার হতে পারে কোনো ব্যক্তি, ট্রাম্প কিন্তু সেটা হতে পারেননি। ট্রাম্পের পক্ষে সেটা সম্ভব হয়নি রাহুর গ্রহণযোগের জন্যে। এবং রাহুর মধ্যে যে অ্যাগ্রেসিভতা থাকে এবং রবির মধ্যে যে মর্যাদা পাওয়ার ভাব থাকে, লক্ষ্য করে দেখুন রবি এবং রাহুর একেবারে সম্পূর্ণ দৃষ্টিটা তার চন্দ্র অর্থাৎ মনের উপর পড়েছে, অর্থাৎ তাতে তার মধ্যে সেই অ্যাগ্রেসিভতা, সেই মর্যাদা পাওয়ার বাসনা তার মধ্যে যথেষ্ট। এবং রবি, রাহু, চন্দ্র এবং এই মঙ্গল, এদের যে কম্বিনেশন, এতে এই ব্যক্তি হবেন তিনি পুরস্কার পেতে পছন্দ করবেন, তিনি মর্যাদা পেতে পছন্দ করবেন, তিনি কারো থেকে উপহার গ্রহণ করতে খুব ভালোবাসবেন, সম্মান প্রাপ্তিতে তিনি একেবারে সচেষ্ট থাকবেন বরাবর। একাদশ স্থানে তার রয়েছে বুধ। একাদশে বুধ কিন্তু স্বক্ষেত্রে মিথুন রাশিতে, তো স্বক্ষেত্রে বুধের জন্যেই একাদশ মানে আয় স্থান, ব্যবসা থেকে আয় এবং ভালো আয়, সেই সাথে বৃহস্পতির যে হেল্প অর্থাৎ ধনস্থানে বৃহস্পতি, এই যে কম্বিনেশনটা তৈরি হচ্ছে একাদশে একাদশপতি, ধনস্থানে বৃহস্পতি, এই কম্বিনেশনটা তাকে কিন্তু ব্যবসায় সুপ্রতিষ্ঠিত করেছে। এছাড়া তার দ্বাদশ স্থানে রয়েছে শুক্র এবং শনি গ্রহ। শুক্র শনির এই যে কম্বিনেশন, এটা কিন্তু শনি কিন্তু তার ক্ষেত্রে মূলত সপ্তমপতিও, অর্থাৎ তার সপ্তমপতি অর্থাৎ বিবাহস্থানের যে অধিপতি, অর্থাৎ কিংবা কোনো নারীর সাথে যে সম্পর্ক, সেই সম্পর্ক পুরুষের ক্ষেত্রে সেটা কিন্তু শনি দেখেন। এবং লক্ষ্য করে দেখুন তার তিনি যাকে বিয়ে করেছেন, বর্তমানে যিনি তার পত্নী, তিনি কিন্তু দ্বাদশ স্থান অর্থাৎ দূরবর্তী কোনো স্থানের মহিলা, আমেরিকা যুক্তরাষ্ট্রে তিনি নন। প্রথমত হচ্ছে এটা। দ্বিতীয়, এছাড়াও শুক্র শনির এই যে কম্বিনেশন, সেটা কিন্তু বহু নারী সঙ্গ ঘটায় পুরুষের ক্ষেত্রে, এবং সেই সব নারীরা তারা সমাজের বিভিন্ন বর্গের হন, অর্থাৎ সামাজিক যে ধারা, যে ধারায় আমাদের প্রেম প্রীতি চলে, কিংবা কোনো পুরুষ নারীর প্রতি আকৃষ্ট হন কিংবা তার সাথে তিনি সহগমন করেন, এই ক্ষেত্রটা কিন্তু সমাজ, আমাদের যে সামাজিক যে নর্মাল যে রাস্তায়, সে রাস্তায় ধাবিত হয় না।
তার জীবনে যেসব রমণীরা আসেন তারা সমাজের বিভিন্ন বর্গ থেকে তারা আসতে পারেন। ট্রাম্পের জীবনে বিবাহ ক্ষেত্রেও বাধার যোগ রয়েছে, একাধিক বিবাহ যোগ রয়েছে প্রণয় সেক্টর বাদ দিয়েও। এর কারণ হচ্ছে লগ্নে মঙ্গল। লগ্নে মঙ্গল কিন্তু অবশ্যই মাঙ্গলিক যোগ তৈরি করে এবং সেই মঙ্গল শনির যে ঘর বা সপ্তম স্থানে মঙ্গলকে মঙ্গলের কিন্তু দৃষ্টি রয়েছে। এটা একটা তার ক্ষেত্রে কিন্তু বিবাহ ক্ষেত্রে বাধার যোগ তৈরি করে। যাই হোক, বর্তমানে এই যে ট্রাম্পের জন্ম যে ছক, সেই ছক অনুযায়ী চলছে বৃহস্পতির দশা। এই দশা তার জন্য যথেষ্ট ভালো, কিন্তু বর্তমান যে সময় দু হাজার সাতাশের মে মাস পর্যন্ত যে সময়, এই সময়টা কিন্তু তার জন্যে একেবারেই ভালো নয়। কারণ এই সময় বৃহস্পতির দশায় শুক্রের অন্তর্দশা চলছে। বৃহস্পতি এবং শুক্রের মধ্যে যে কোনো ধরনের দশার বিনিময় সেটা কিন্তু ভালো হয় না। বৃহস্পতি আমরা জানি তিনি দেবতাদের গুরু, শুক্রকে আমরা জানি তিনি দৈত্যকুলের গুরু। তো দুজন সম্পূর্ণ দুটো আলাদা কনসেপ্টের অধিপতি। তো সেই দুজনের একত্র অবস্থান সেটা কিন্তু ভালো নয় এবং এই অন্তর্দশায় অনেক সমস্যা আসে মানুষের জীবনে। মূলত তারা ডিসিশন নিতে খুব একটা পারঙ্গম হন না, ভুল ডিসিশন তারা নিয়ে ফেলেন। এবং আমরা জানি আমাদের জীবনে সমস্ত পরিকল্পনার আমরা করলাম বটে, কোনো পরিকল্পনা আমরা করি বটে, তবে সেটার ইমপ্লিমেন্টেশন যদি ভালো না হয় তবে সমস্ত পরিকল্পনাই জলে যায়। তো তেমনি বৃহস্পতি শুক্রের এই যে দশা, অন্তর্দশার সম্পর্ক, সেটাও কিন্তু ট্রাম্পের জন্যে সমস্যা ডেকে আনতে পারে। তবে ঠিক বর্তমান অবস্থানটা ততটা খারাপ নয়, এক কারণ গোচরটা কিছুটা ভালো, কারণ তার বর্তমানে সেই বুধের সাথে বৃহস্পতি রয়েছে, অর্থাৎ একাদশে বৃহস্পতি রয়েছে লগ্নের সাপেক্ষে। কিন্তু অক্টোবর থেকে মাস দুয়েকের জন্যে, অর্থাৎ ডিসেম্বরের মধ্যবর্তী অবস্থানে এই বৃহস্পতি কিন্তু যেই মাত্র কর্কট রাশিতে আসবেন, অর্থাৎ তার দ্বাদশে আসবেন, যেখানে তার জন্মকালীন সময়ে শুক্র এবং শনির অবস্থান ছিল, তাতে কিন্তু তার সমস্যার পরিমাণ বাড়বে। তারপরে অবশ্য বৃহস্পতি আবারও বক্রী হয়ে তিনি মিথুন রাশিতে যাবেন, সেই সময়টা কিছুটা ভালো হবে। তবে তারপরে আবারও বৃহস্পতি কিন্তু সেই কর্কটে ফিরে আসছেন, অর্থাৎ সমস্যা তার বাড়বে দু হাজার সাতাশের মে মাস অবধি। এছাড়াও বর্তমানে তার সপ্তমে রাহু রয়েছে। রাহু কিন্তু বিপক্ষকে সপ্তম স্থান থেকে বিপক্ষ বিচার করা হয়, বিপক্ষকে কিন্তু বুস্ট আপ করে দেবে এই রাহু। এছাড়া এই সিংহলগ্নের ক্ষেত্রে অষ্টমে রয়েছেন এখন শনি গ্রহ। অষ্টমে শনিও কিন্তু খুব একটা ভালো ফল দেন না গোচরে। তাই সব মিলিয়ে বর্তমান যে সময়, সে সময়টাকে খুব একটা ভালো বলা যাচ্ছে না দশা এবং গোচরের দিকে যদি আমরা দেখি। অন্তত অবশ্যই আমেরিকার প্রেসিডেন্টের যে যোগ্য সময়, সেই সময়টা বর্তমানে অবশ্যই নয়। এছাড়াও আমাদের প্রাচীন ঋষিমুনিরা বলে গেছেন যে আমাদের মানুষের মধ্যে মূলত চারটি ভাগ রয়েছে, সেটি হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। অর্থাৎ আমরা যা জানি চারটি বর্ণ। তাই চারটি বর্ণ আমরা যদিও জন্মসূত্রে সেটা জানি, তবে সমস্ত শাস্ত্রের সার বলে কথিত ভগবদ্গীতা, সেই ভগবদ্গীতায় কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ, যিনি মনুষ্যরূপে সেই মহাভারতের কালে আবির্ভূত হয়েছিলেন, তিনি কিন্তু বলেছিলেন যে চতুর্বর্ণং মায়া সৃষ্টম গুণকর্ম বিভাগেষু, অর্থাৎ চতুর্বর্ণ আমি সৃষ্টি করেছি, তবে তা গুণ এবং কর্মের নিরিখে। তাই জন্মসূত্রে যে আমাদের বর্ণ ব্যবস্থা, সেটা আমার ততটা সুদৃঢ় মনে হয় না, এবং মনে হয় না এর পেছনে কারণ হচ্ছে আমাদের প্রাচীনকালে কিন্তু এরকম ছিল না। প্রাচীনকালে লোকের গুণ কর্মের উপর ভিত্তি করেই এই বর্ণ ব্যবস্থা স্থির করা হতো, কিন্তু পরবর্তীকালে সেটা আর হয়ে ওঠেনি এবং সেটা আস্তে আস্তে কঠিন হয়ে গিয়েছিল লোক সংখ্যা বাড়ার সাথে সাথে। তো সে নিয়ে আমরা কখনো পরে কথা বলবো। তবে লক্ষ্য করে দেখবেন আমাদের প্রতিটি মানুষের মধ্যেই কিন্তু তার গুণ এবং কর্মের নিরিখে আমাদের কিন্তু এই চারটি বর্ণ ভাগ রয়েছে। কারোর মধ্যে ব্রাহ্মণ বর্ণের ভাগ বেশি, কারোর মধ্যে রয়েছে ক্ষত্রিয় ভাব, কারোর মধ্যে শূদ্র ভাব, কারোর মধ্যে বৈশ্য ভাব। ট্রাম্পের কথা যদি বলি, তবে তার মধ্যে কিন্তু বৈশ্য ভাব রয়েছে, অর্থাৎ ট্রাম্প হচ্ছে বৈশ্য ভাব প্রধান মানুষ, এবং সেজন্যই বৈশ্যভাবের বা বৈশ্যবর্ণের লোকেদের মধ্যে বিশেষত্বটা হচ্ছে এরকম, তারা কিন্তু লাভ লোকসানে বিশ্বাসী, লেনদেনে বিশ্বাসী। তারা লাভ চাইবেন যে কোনো জিনিসের ক্ষেত্রে, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে, যে কোনো বিনিময়ের ক্ষেত্রে তারা লাভ চাইবেন সরাসরি, এবং সেটা আর্থিক লাভ তারা পছন্দ করেন বেশি, বৈষয়িক লাভ। আধ্যাত্মিক লাভের ক্ষেত্রে তাদের ততটা বিশ্বাস মোটেও থাকে না। এছাড়া এই বৈশ্যবর্ণের আরও একটা বিশেষত্ব কি, এরা কিন্তু যুদ্ধ বিগ্রহ একেবারে পছন্দ করেন না। বৈশ্যবর্ণের লোকেরা ব্যবসা করেন আমরা জানি, এবং যারা ব্যবসায়ী মানুষ তারা খুব স্বাভাবিকভাবেই যুদ্ধ বিগ্রহ পছন্দ করবেন না, তাতে তাদের ব্যবসায় ক্ষতি হয়। এবং তাই বৈশ্যবর্ণের লোকেরা কিন্তু যুদ্ধ পছন্দ করেন না। ট্রাম্পের মধ্যেও সেই ভাবটা রয়েছে যথেষ্ট, লক্ষ্য করে দেখুন। পৃথিবীর প্রত্যেকটা লোককেই আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, এই চারটা বর্ণের ভাবের মধ্যে একটা ভাব কিন্তু তার মধ্যে বেশি থাকবে। অন্যান্য ভাবগুলিও থাকে, কিন্তু কোনো একটা বর্ণের ভাব তার মধ্যে বেশি থাকে। ট্রাম্পের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে বৈশ্য ভাব। তো যাই হোক, আজ সেই আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প সম্বন্ধে কিছু কথা বললাম, তার জন্মকালীন গ্রহের অবস্থান সংক্রান্ত বিষয়ে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী পর্বে নতুন কোনো কথা নিয়ে আমাদের আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই খুব। নমস্কার।